আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি খুলনা-মোংলা রেল প্রকল্পের আওতায় যে ৮টি রেল স্টেশন নির্মিত হয়েছে তার একটি মোহাম্মদনগর স্টেশন। তো এই মোহাম্মদনগর স্টেশনটির অবস্থান হচ্ছে খুলনা মহানগরীর 0 পয়েন্ট থেকে প্রায় ১ কিলোমিটার দূরে। তো আপনারা সকলেই জানেন যে খুলনা-মোংলা রেল লাইন প্রকল্পটি একটি ফাস্ট ট্র্যাক প্রজেক্ট সরকারের এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রকল্প এটা, যেহেতু এটি মোংলা বন্দরকে কানেক্ট করেছে এবং আপনারা জানেন যে ভারত, নেপাল ও ভুটানে পণ্য পরিবহন সহজ করতে মূলত ২০১০ সালে বাংলাদেশ সরকার এই প্রকল্পটি হাতে নেয় এবং সে বছরই এটি একনেকে অনুমোদন পায়। কিন্তু নানান জটিলতায় এটির কাজ শুরু হতে হতে ২০১৬ সাল পেরিয়ে যায় এবং ২০১৭ সালে এটির মূল ব্রিজের কাজ শুরু হয় এবং রেল লাইন বসানোর কাজ শুরু হয় এবং মাটি ভরাটের কাজ চলতে থাকে। তো এটি করতে করতে দেখেন ৮টি বছর পেরিয়ে গেছে, এখন ২০২৪ সাল। তো এখন পর্যন্ত এই প্রকল্পের যেটা কাজ যেগুলো শেষ হয়েছে আমি সেটা আপনাদেরকে একটু উপস্থাপন করি। এই প্রকল্পের আওতায় টোটাল ১১০টি কালভার্ট এবং ২১টি ছোট বড় ব্রিজ নির্মিত হয়েছে। এছাড়া ৯টি আন্ডারপাস আছে, অর্থাৎ আন্ডারপাসগুলো নিচ দিয়ে গাড়ি চলবে, ওপর দিয়ে ট্রেন চলবে। এছাড়া ৮টি স্টেশন রয়েছে এবং মূল যে রেল লাইন খুলনার ফুলতলা থেকে মোংলা পর্যন্ত মূল রেল লাইনের দৈর্ঘ্য হচ্ছে ৬৫ কিলোমিটার, যা স্টেশন এলাকায় যে লুপ লাইনগুলো রয়েছে, মানে আপনারা জানেন যে লুপ লাইন হচ্ছে যখন পাশে অন্য কোনো ট্রেন আসে তখন সেই লুপ লাইনে একটা ট্রেন দাঁড়ায় আর একটা ট্রেন হচ্ছে ক্রসিংয়ের সময় ওকে সাইড দিয়ে চলে যায়। তো এই লুপ লাইন সহ টোটাল হচ্ছে ৯১ কিলোমিটার রেলপথ নির্মিত হয়েছে। তো এই প্রকল্পের কাজ কিন্তু এখন পুরোপুরি শেষ। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে এটি ২০২২ সালের ২৫শে জুন যেদিন পদ্মা সেতু চালু হয়, ওই পদ্মা সেতু চালু হওয়ার দিন ২৫শে জুনই কিন্তু রূপসা রেল সেতুর কাজ শেষ হয়। এবং আপনারা জানেন যে এ প্রকল্পের আওতায় একটি চ্যালেঞ্জিং বিষয় ছিল রূপসা নদীর উপরে রেল সেতু নির্মাণ করা, যেহেতু আপনারা জানেন যে রূপসা নদীর এপার ওপার দুই পারে প্রায় ৪.৫ কিলোমিটার ভায়াডাক্ট রয়েছে এবং মূল নদীতে ৭১৩ মিটার দীর্ঘ একটি ব্রিজ রয়েছে, যেটি হচ্ছে ব্রডগেজ সিঙ্গেল ট্র্যাকের একটি সেতু এবং স্টিল গার্ডার এবং আরসিসি ডেকের সমন্বয়ে তৈরি। তো এটির কাজ শেষ হলো। এরপরে যেটা হলো যে ২০শে অক্টোবর ২০২৩ সাল, ২০২৩ সালের ২০শে অক্টোবর পরীক্ষামূলকভাবে একটি ট্রেন এই রুটে চলাচল করে এবং এটার ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। এবং ঠিক আপনার হচ্ছে যে ১ নভেম্বর এটির উদ্বোধন ঘোষণা করে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আসলে বিষয় হচ্ছে যে ১ নভেম্বর যখন উদ্বোধন করলো এবং এর পরবর্তীতে যেটা হলো যে ১ জানুয়ারি আপনার যশোর থেকে খুলনা হয়ে মোংলা পর্যন্ত একটি কমিউটার ট্রেন চালুর কথা ছিল। মোটামুটি সব কিছুই ফাইনাল ছিল, কিন্তু কোনো এক অজানা কারণে সেটিও বাতিল হয়ে গেল। এরপরে কিন্তু বেশ কয়েকবার রেল ইঞ্জিন আপনার ফুলতলা থেকে মোংলা পর্যন্ত চলাচল করেছে, কিন্তু কোনোভাবেই যাত্রীবাহী ট্রেন বা পণ্যবাহী ট্রেন কোনোটাই এখন পর্যন্ত চালু হয় নাই। এখন কেন চালু হয় নাই এই সদুত্তরটি কেউ দিতে পারছে না। তো আমি আপনাদেরকে একটা বিষয় বলে রাখি যে এই প্রকল্পের শুরুতে ব্যয় ছিল ১৭২১ কোটি টাকা, অর্থাৎ ১৭২১ কোটি টাকা তখন ছিল, কিন্তু এটি ৫ দফায় এই প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে এবং বর্তমানে এই প্রকল্পের যে ব্যয়, সেই ব্যয়টি দাঁড়িয়েছে ৪২৬১ কোটি টাকা, অর্থাৎ প্রতি কিলোমিটার রেল লাইনে খরচ হয়েছে ৪৬ কোটি ৮২ লক্ষ টাকা। আপনারা চিন্তা করতে পারেন যে একটি রেল প্রকল্প নির্মাণ করতে ৪২৬১ কোটি টাকা খরচ হয়েছে। তো কথা হচ্ছে যে এত টাকা খরচ করা হলো, কিন্তু ট্রেন কেন চলছে না? এটি আসলে আপনার আমার সকলের প্রশ্ন। আপনাদেরকে এই ফাঁকে একটি বিষয় বলে রাখি যে রেল স্টেশন এবং রেল ক্রসিংগুলোর জন্য এখন পর্যন্ত কোনো জনবল নিয়োগ করা হয় নাই। ফলে প্রতিনিয়ত এইখানে রেল লাইনের যে ফিশ ক্লিপগুলো এবং গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ চুরি হচ্ছে এবং অরক্ষিত অবস্থায় রয়েছে আপনার এইখানে যে বিরাজমান যে নতুন স্টেশন ভবন এবং নবনির্মিত ক্রসিংগুলোর যে ভবনগুলো, সেগুলো এখন খুবই অরক্ষিত অবস্থায় রয়েছে। এছাড়াও এখানে যে সিগন্যালিং এবং টেলিকমিউনিকেশন যে লাইন আছে সেটার কাজও এখন পর্যন্ত শেষ হয়েছে কিনা এটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। আর এই প্রকল্প সংশ্লিষ্ট যারা আছে তারা কেউ কোনো সদুত্তর দিতে পারছে না। কখনো তারা বলছে কি যে খুঁটিনাটি সামান্য কিছু ফিনিশিং কাজ বাকি রয়েছে, কেউ আবার বলতেছে যে ঠিকাদারি প্রতিষ্ঠানকে চাপ দেওয়া হচ্ছে, আবার কখনো কখনো বলা হচ্ছে যে ঈদের পরে খুলবে, অমুক মাসের তমুক তারিখে খুলবে। আমি জানি না যে এটা আসলে কবে খুলবে। আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আপনারা ভেবে দেখবেন যে এটা কি আদৌ খুলবে, কি হবে, আপনারাই ভালো জানেন। আসলে এটা মন খারাপ করার মতনই একটা বিষয়, কারণ হচ্ছে যে আমি অনেক দিন ধরে আসলে অপেক্ষায় রয়েছি যে এই প্রকল্পের কাজটা শেষ হবে, ট্রেন চলাচল করবে এবং সেই ট্রেনে চড়ে আমি ভিডিও বানাবো, আপনাদেরকে শেয়ার করব। কিন্তু আসলে এটা খুব দুঃখের বিষয়, কারণ হচ্ছে যে সরকার এত টাকা এখানে খরচ করেছে, ইনভেস্ট করেছে এবং এটা আপনারা জানেন যে বাংলাদেশ রেলওয়েও কিন্তু এখান থেকে একটা বড় ধরনের টাকা অবশ্যই তারা এখানে রাজস্ব পাবে যখন এই লাইনটি চালু হবে। কিন্তু এটা আসলে কেন এত গুরুত্বহীন কিংবা এই প্রকল্পটা আমার কাছে মনে হয় যে এটা খুবই দুর্ভাগা একটা প্রজেক্ট এবং খুবই অবহেলিত আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, কারণ সকল কিছু সম্পন্ন হয়েছে, তো এটা আসলে ঠিক ওইভাবে গুরুত্ব পাচ্ছে না।
আর আমি আসলে অনেক জায়গায় এই প্রকল্প সংশ্লিষ্ট অনেক জায়গায় আমি খোঁজখবর নিয়েছি যে এটি কবে চালু হবে, কেউ আসলে বলতে পারে না। এটা আমাদের জন্য খুব হতাশার ব্যাপার। এখন আপনারা দেখেন যে এটা আসলে কবে চালু হয়। যদি চালু হয় অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেবো আপডেট। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। Take care, love you, bye bye.